যদি নামাজে দাঁড়িয়ে বা নামাজ পড়ার সময় যদি কারো অন্যদিকে মন চলে যায় বা আপনার মনে যদি বিভিন্ন প্রকারের খারাপ কিছু চিন্তাধারায় চলে আসে এবং নামাজের মধ্যে যদি আপনার বিভিন্ন প্রকারের কথা মনে পড়ে যায়, তাহলে আপনি একটি কাজ করলে ইনশাআল্লাহ আপনার এই সমস্ত ধ্যান ধারণা এবং বিভিন্ন কথা যে আপনার নামাজের মধ্যে এসে যে শয়তানি ওয়াসওয়াসাগুলো দিচ্ছে সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সেটি হচ্ছে, আপনি যখন নামাজে দাঁড়াবেন বা নামাজ পড়বেন তখন যদি এই সকল কথা মনে পড়ে তাহলে আপনি দুটি নজর, মানে আপনি দুটি চোখের নজর আপনার নাক বরাবর রাখবেন এবং আপনার এই দুই চোখ দিয়ে নাকের যে মাথা আছে এবং নাকের সেই নাক বরাবর তাকিয়ে থেকে তারপরে হচ্ছে আপনি সূরা কেরাত এবং নামাজে মন দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার সকল কিছুই দূর হয়ে গেছে শয়তান এবং শয়তানের ওয়াসওয়াসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ইসলামের প্রচারের জন্য শেয়ার করার অনুরোধ রইল।